এটা আমরা আসলে গোয়েন্দা তথ্য পেয়েছি যে এক ব্যক্তি সে নিজেকে পুলিশ পরিচয় দিয়ে মোটরসাইকেল বিক্রি করবে, এরকম একটা তথ্য আমাদের কাছে ছিল। এটা নিয়ে আমরা কাজ শুরু করি। সত্যিকার তার ফেসবুক আইডিতে দেখি যে হ্যাঁ, পুলিশই লেখা। আমরা বিগত কয়েকদিন ধরে একে নিয়ে কাজ করতেছিলাম। এ নগরীতে বিভিন্ন জনকে নিজেকে cid পুলিশ পরিচয় দিয়ে সে চোরাই মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং চুরির সাথে জড়িত। আজকে বিকালে তাকে আমরা স্টেশন রোড থেকে গ্রেপ্তার করি এবং তার হেফাজত থেকে একটা মোটরসাইকেল উদ্ধার করি, যার কোনো বৈধ কাগজপত্র নাই। ব্যাপক জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে সে আসলে সারা বাংলাদেশে এই ধরনের ক্রাইমটা করে। তার কাছে আমরা কিছু পুলিশ লেখা স্টিকার পেয়েছি, নিয়ে তার কাছে cid পুলিশের নিজের ছবি দিয়ে পুলিশের আইডি কার্ড পেয়েছি। জিজ্ঞাসাবাদে দেখা যায় যে সে রংপুরে গরু চুরি করতে গিয়েও অ্যারেস্ট হয়েছে, সে মোটরসাইকেল চুরি করে, সে মাদকের সঙ্গেও জড়িত। তার কৌশলগুলো যেটা এখন পর্যন্ত আমাদের কাছে জিজ্ঞাসাবাদে পেয়েছি, সে আসলে মোটরসাইকেলগুলো চুরি করে মোটরসাইকেলের সামনে পুলিশের স্টিকারটা ইউজ করে এবং তার ফেসবুক আইডিটাতেও সে নিজেকে আইডেন্টি করছে সে একজন পুলিশ অফিসার। যে কারণে যে কোনো পাবলিককেই চোরাই মোটরসাইকেলগুলো বিক্রি করার সময় তাদের সঙ্গে প্রতারণা করে। আবার রাস্তায় যদি কখনো কোনো পুলিশের কাছে প্রাথমিকভাবে পড়ে, অনেক সময় দেখছেন যে স্টিকার লেখা থাকলে মানুষ আটকায় না বা কোনো অফিসার আটকাবে না, এইভাবে সেই পন্থা অবলম্বন করে। এবং যে যে পক্ষ মোটরসাইকেল কিনবে তাদের কাছে সে তার ভিজিটিং কার্ডও প্রেরণ করছে। তা আমরা যারা পুলিশে কাজ করি, এই কার্ডটা দেখলে সে বোকামি করেছে, মানে সব অপরাধী অপরাধ করে কিন্তু কিছু ভুল করে ফেলে। সেইখানে তাকে লিখছে cid পুলিশ, আবার ঢাকা মেট্রোপলিটন পুলিশ, দুটো একভাবে হয় না। তা সে প্রতারক, এটা সে নিজেও স্বীকার করছে। তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করতেছি আমরা। ইতিমধ্যে প্রায় 10-15টা ঘটনার কথা আমাদের কাছে স্বীকার করছে। তা আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ শেষে আসলে সে এই ধরনের কতগুলো অপরাধ করেছে আমরা আইডেন্টিফাই করব এবং তার বিরুদ্ধে প্রয়োজনে আইনগত ব্যবস্থা নিব। অর্থাৎ সে প্রাথমিকভাবে আমাদের কাছে এটাও স্বীকার করছে যে সে ইন্ডিয়া থেকে, তার বাড়ি যেহেতু রংপুর বর্ডার অঞ্চল থেকে চুরি করা মোটরসাইকেলগুলো বা বর্ডার ক্রস গাড়িগুলো চিটাগং নিয়ে এসে আর চিটাগং থেকে চোরাই মোটরসাইকেলগুলো ওই এলাকায় নেয়। তা আমরা এখন যে মোটরসাইকেলটা, এর কোনো বৈধ কাগজপত্র নেই। আমরা চোরাচালানির এবং সে যে প্রতারণা, পুলিশ পরিচয় যে প্রতারণা করে, এই ধারা দিয়ে তার বিরুদ্ধে একটা মামলা রুজু হচ্ছে।